মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অনন্যা হালদার দাস জিন্দাবাদ। গ্রামের উন্নয়নের স্বার্থে অনন্যা হালদার দাস লড়ছে, লড়বে। গ্রামের উন্নয়নের স্বার্থে ইয়াং বাহিনী লড়ছে, লড়বে।
মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আমি যোগদান করলাম।
কোন পঞ্চায়েতের সদস্য?
হেলেঞ্চা পঞ্চায়েতের।
আপনি তো নির্দল থেকেই জয়ী হয়েছিলেন।
হ্যাঁ।
Hip hip Mamata Banerjee, Trinamool Congress, তৃণমূলের রাজপথে বিরোধীরা হুঁশিয়ার।
bagdah ব্লকের হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতে 13 নম্বর সংসদের সদস্যা অনন্যা হালদার, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে উদ্বুদ্ধ হয়ে trinamool congress এ যোগদান করলেন।
আগে কোন পার্টি থেকে জিতেছিল?
আগে নির্দল থেকে জিতেছিলেন, আজ থেকে তিনি তৃণমূল পরিবারের একটা সদস্য হলেন।
বিধায়কের উপস্থিতিতেই জয়েন করলেন?
হ্যাঁ, বিধায়কের উপস্থিতিতে, পঞ্চায়েত সমিতির সভাপতি সবাই উপস্থিতিতে আজকে দলের জয়েন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অনন্যা হালদার দাস জিন্দাবাদ। গ্রামের উন্নয়নের স্বার্থে অনন্যা হালদার দাস লড়ছে, লড়বে। গ্রামের উন্নয়নের স্বার্থে ইয়াং বাহিনী লড়ছে, লড়বে।
যে হেলেঞ্চার উন্নয়নে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হোক এটা চাই না, এবং উন্নয়নের দিক থেকে আমরা।
এখানে আমাদের বৌমা অনন্যা হালদার উপস্থিত আছেন, প্রাক্তন প্রধান।
মমতা ব্যানার্জি, trinamool congress, তৃণমূলের রাজপথে বিরোধীরা হুঁশিয়ার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।